আমরা এখনও অবধি জানতাম না যে আজকে আমাদের সাথে এত বড় একটা ঘটনা হতে চলেছে। তো আমাদের সাথে কি হলো আর কেন আমি এত বড় একটা ঘটনা বললাম সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা তোমাদের স্কিপ না করে পুরোটা দেখতে হবে। Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে দেখো আমাদের এই অর্কিড ফুল গাছটাতে আবারও একটা অর্কিড ফুলের স্টিক হয়েছে। এর আগেও তিন চারবার এই গাছটাতে হয়েছে। আমরা কিন্তু গাছটা একটা টবের মধ্যেই পুঁতে রেখেছি। তো দেখো ফুলগুলো দেখতে, মানে এই স্টিকের সবকটা ফুলই ফুটে গেছে আর ফুলটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আর এ দেখো এদিকে টবে একটা ছোট লেবু গাছ রয়েছে, সেই লেবু গাছটাতেও ভর্তি লেবু হয়ে রয়েছে। আর এই গাছটাতে দুটো দু ধরনের লেবু হয়, মানে দুটো গাছের চারা কলম করা, একদিকে গন্ধরাজ লেবু হয় এবং অন্যদিকে পাতি লেবু হয়। তো এই গাছ দেখতে পাচ্ছ কত লেবু ধরেছে, আর গাছটা কিন্তু অনেকটাই ছোট, মানে খুবই ছোট একটা গাছ। তো এবার আসি আসল ঘটনাতে। আমি যখন সকালে ঘুম থেকে উঠেছিলাম তখন আমার ঘরটা বেশ ভালোই ছিল, কিন্তু এসিটা বন্ধ করে দেওয়ার পরে যখন আমি বারান্দা থেকে ঘুরে ঘরে আসি তখন দেখতে পাই যে আমাদের ঘরটার অবস্থা ঠিক এরকম, মানে সারা ঘর জল ভর্তি এবং দেওয়াল থেকে পর্যন্ত জল বেরোচ্ছে। এটা দেখার পর আমি একটু স্বাভাবিকভাবেই ঘাবড়ে গেছিলাম যে সব ঘরের যদি এরকম অবস্থা হয় তাহলে তো খুবই অসুবিধা। এবং তারা এসে আমাদেরকে যা বলে সেটা শুনে আমরা রীতিমতো একটু চমকেই গেছিলাম। তো এখানে দেখো ওরা এসিটাকে খুলেছে এবং খুলে নিয়ে ওরা জাস্ট সব কিছু চেক করছিল যে এসির কোনো প্রবলেম রয়েছে কি না, এবং ও তারপর ওরা দেখতে পায় যে এসিতে যথেষ্ট পরিমাণে ভেতরে ময়লা জমে রয়েছে। তার জন্য ওরা এখানে দেখো বিভিন্ন মেশিনগুলোকে জাস্ট লাগিয়ে নিল। এবার সেই মেশিনের সাহায্যে জল দিয়ে পুরো এসিটাকে ওরা ক্লিন করে দিল। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলে এসেছো বা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে এসিটা পরিষ্কারের জন্য একটা ব্যাগে ব্যাগ আটকে দিয়েছে এসিটার চারদিকে, যাতে জলটা নিচে না পড়ে। আর এখানে এই স্প্রেটার সাহায্যে স্প্রে করে জল দিয়ে পুরো নোংরাগুলোকে বার করে দিচ্ছিল। আর এটা মানে অনেকটা পরিমাণেই ময়লা জমেছিল। তো ময়লা জমার পর দেখো বালতিটার জাস্ট অবস্থা দেখো, এত ময়লা জমে থাকলে এসি আর কি করে চলবে। তো এই কাকুটা আমাদেরকে বলে যে আমরা নাকি এসির রিমোটটাই ঠিকভাবে চালাতাম না, মানে
এসির ফ্যান স্পিড সবসময় হাই রাখতে বলে এবং বলে যে টেম্পারেচার যেটা কুল ড্রাই থাকে সেটাকেও সবসময় কুল করে রাখতে, আর নয় ড্রাই করে রাখলে মেশিন পুরনো হলে নাকি বরফ জমে যাবে, এগুলো আমাদেরকে বলে। এবং আমরা যেহেতু এগুলো কিছুই জানতাম না, হয়তো আমাদের থেকেও কোনো ভুল হয়েছে। আর যদি কেউ এটার কোনো সমাধান জানো তো বলো আমাদেরকে প্লিজ কমেন্ট করে। তো এখানে আমাদের এসিটা মোটামুটিভাবে পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর এটা থেকে তিন বালতি মতো পুরো ময়লা জল বেরিয়েছে। তো এখানে এসিটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এবার দেখো ওরা জাস্ট এই প্লাস্টিকের ব্যাগটা ওরা নামিয়ে নিল এবং একটা সুতির কাপড় দিয়ে পুরো এসিটাকে ভালোভাবে মুছে নিল। আর পরিষ্কার করার পর এসিটা না দেখতে পুরো নতুনের মতো চকচক করছিল। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, তোমাদেরও যদি কোনো সময় এসিতে দেখো যে ঘর পুরো এরকম জল জল হয়ে যাচ্ছে, তাহলে তোমরাও এরকম করবে, তাহলে তোমাদের আর এই প্রবলেমটাতে ভুগতে হবে না। আর এই ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাতেও লাইক করে দিও। তো এই ছিল আজকের আমার ভিডিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।